আছেন, আমিও আছি, ঠিক আছে রে।
হ্যাঁ,
এখন কি সহযোগিতা করছে?
সৌজন্য আমি এখানে এসেছি ফিঙ্গার রেয়া দিবার জন্য, মানে এর জন্য লোন চাইছিলাম আগে, কয় যে দুই লাখ আইবেন, দুই লাখ চাইবেন না, দুই লাখ টাকা দিব।
হ্যাঁ, এখন লোন লোন টোন চাইছিলেন এনে, মানে দুই লাখ টাকা দিব।
তো দুই লাখ টাকা দিলে আজ আসবো চার লাখ টাকা, দুই লাখ টাকা দিয়ে কি করবো?
এটা যা আপনি এর করে কন্যা চার লাখ টাকা লাগবে, রুলস নাই, বুঝলেন?
কইছে এরা কয় যে আমার রুলসে নাই, এরপর রুলসে নাই, বুঝছেন নি? ইয়ারে পাগল ভাই
ভাই কিন্তু সৌদি আরব যাইব, বিশে হাতের ভিতরে আছে, প্রবাসী কল্যাণ ব্যাংকে এসছে, ওনাকে বলছে কত দুই লক্ষ টাকা দিব।
দুই লাখ দিব,
এখন দুই লাখ টাকা দিয়ে সৌদি আরব যাওয়া সম্ভব?
এই জন্য লইতেছি না।
প্রবাসী কল্যাণ ব্যাংকে দুই লাখ টাকা দিবে যে উনি আর কি লোন লইতেছে না, যেহেতু হইতো না দুই লাখ টাকা লই লাভ কি না কি আর।
এই তো
কারণ আমিও আসছি আপনাকে জানানোর জন্য যে আমরা সৌদি আরব থাকতে শুনছি প্রবাসী কল্যাণ ব্যাংক নাকি প্রবাসীর করে প্রচুর পরিমাণে সহযোগিতা করে, মানে
আরো সবুজা দেখান লাগবো, সাক্ষী সবুজা দেখান লাগবো, বুঝলেন?
মানে জামিনদার টামিনদার প্রচুর প্রয়োজন। আমি এখানে আসছি, বলতেছি আমি একবারে চলে এসেছি আমার গরুর ফার্মের জন্য লোন দেওয়ার জন্য। ওনারা বলছে গরুর ফার্মের জন্য কোনো লোন দেওয়া হয় না, ব্যবসা বাণিজ্যের জন্য লোন দেওয়া হয়। এখন ব্যবসার জন্য আমার যদি সৌদি আরব থেকে আসে, যদি আমার ব্যবসা থাকতো আমি এখানে কেন আইতাম? ওনারা বলতেছে ব্যবসা রানিং থাকতে হবো, দোকানে প্রচুর পরিমাণে বেচা কিনা হইতে হবো, লেনদেন হইতে হবো, তখন ওনারা লোন দিব। এখন আমার দোকানে যদি প্রচুর পরিমাণে বেচা কিনা লোন হয়, ওনাদের কাছে আমার লোনের কি প্রয়োজন? এটা ওনারা জিজ্ঞেস রাখবেন। উনি এক কথা বলছে যে কি যে গরিব মানুষকে, আমি তখন ওনাকে বললাম যে যারা প্রবাসে আছে ধরা খায় চলে এসছে, তাদের ক্যাশ ক্যাপিটাল নাই, ওনারা আসলে প্রবাসী কল্যাণ ব্যাংক কি সহযোগিতা করবো? উনি বলছে যে আমরা গরিব মানুষকে সহযোগিতা করি না। তাহলে গরিব মানুষকে সহযোগিতা নাহলে কারে সহযোগিতা করার জন্য এরা বসে আছে বলেন তো? এখন প্রবাস থেকে যারা ধরা খায় আইয়েন, আপনারা কেউ যদি আইয়েন প্রবাসী কল্যাণ ব্যাংকে যে আপনারা প্রবাসী কল্যাণ ব্যাংকে সহযোগিতা করবো, এটা তো বোকামি আর কিছুই না, ঠিক আছে?
গরিবদের
আপনারা কেউ মনে করি না যে ইচ্ছা কিছু, ঠিক আছে না? তো আমিও আসছিলাম এটার লাই, কিন্তু ওনারা বলছে যে কি এই ধরনের সহযোগিতা ওনারা করে না। এখন চলে যাইতেছি, তবে সৌদি আরব দেখতে শুনছিলাম যে প্রবাসী কল্যাণ ব্যাংকে ধরা খাইলে নাকি প্রচুর পরিমাণে সহযোগিতা করে।
তারা বড় লোকের বড় লোক বানাবো, গরিবের বানাতেন বড় লোক বানাইতো না।
হ্যাঁ, আপনি গরিব মানুষ, আপনি গরিব মানুষ যদি মনে করেন যে প্রবাসী কল্যাণ ব্যাংকে আপনি লোন টোন পাই যাবেন কই, এটা হলে আপনার ভুল ধারণা।
বুঝালো বলে তো না জীবনে
এ ধারণা হলে কেউ আইয়েন না, ঠিক আছে না? এই যে দেখেন, এই প্রবাসী কল্যাণ ব্যাংকের সাইনবোর্ডের সামনে এখন চলে যায় আর কি, খালি সৌদি আরব থাকতে শুনছি খালি কি প্রচুর পরিমাণে লোন দিলাম নাকি ভাইয়া?
লাভ নাই, লাভ নাই,
ওরে প্রবাসী কল্যাণ ব্যাংকে প্রবাসী কল্যাণ সহযোগিতা করে কাম করি খামাখা কেউ মনে করিয়েন না যে আপনারা কি সৌদি আরব ধরা খাই চলে আইয়েন, দই প্রবাসী কল্যাণ ব্যাংকে চলে আইবেন, এই আসলে আবার ব্যবসা বাণিজ্য করবেন না, আগে ব্যবসা করাবেন তারপরে।
একবারে বাঁশ দের মোটা করে। আমি আমি রিটার্ন কইছি, আমারে কি বলে জানেন, দুইজন সাক্ষী লাগবো, সাক্ষী দুইজনের জন্ম নিবন্ধন, তারপরে যা বিদ্যুৎ বিল একের ব্যাগে লাগবে, কাগজের মানে আর কইতে না আমি কাগজ আমি কইছি ভাই আর নিতে না দরকার না, লোনের দরকার হলে বিদেশ যাইতাম না।
কি কর? হ্যাঁ, মানে চোদ্দ গোষ্ঠী বেকার লাগবে ভাই। এক এক কথা হলো এটা যে আপনি এখানে আইলে গিয়া পাঁচ জুতা আছে না, জুতা এটা ক্ষয় করিয়া লাগবে।
আরো শুনছি যে কি কইছে Video হলে মতো প্রবাসী কল্যাণ ব্যাংকে যায় বিশাল জমা দেখাইলে মতো তারা লোন দিয়ে এলাম। এই এই বিশাল ঘুরিয়ে রে, এ দেখছেন নি?
এ দেখেন বাইরের বিষয় দেখছেন না, বাইরে বাইরের বিষয় আছে, সবকিছু আছে, লোন আলা এখন তোরাইতে আছে।
এরপরও কইব নাই,
তো এই আশা কেউ করি কেউ আসিয়েন না প্রবাসী কল্যাণ ব্যাংকে আপনারা কি সহযোগিতা যে পর্যন্ত মনে করেন এ পর্যন্ত করতে না।
কয়তে কয় দুই লাখ দিব।
তো সবাই ভালো থাকেন, ফেনীতে চলে যায় আর কই। আল্লাহ হাফেজ।